আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমাদের অনেক ক্লায়েন্টের রিকোয়েস্ট ছিল যে আমাদের জন্য একটা মিনি দই মেকার তৈরি করুন, মানে ছোট্ট পরিসরে যারা আমরা বাসা বাড়িতে বা ছোট দই মেকার, ছোট দোকানি আছি, ছোট উদ্যোক্তা আছি তাদের জন্য। আর এটা হচ্ছে তিরিশ কেজি দই মেকার। এটাও আমাদের আলহামদুলিল্লাহ মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। এটার সবকিছু এখন ফিনিশিং হবে, তারপর আপনার এই স্টিকার হবে। এই যে দেখুন, আমরা প্রত্যেকটা মেশিন কোয়ালিটি সম্পন্ন এবং সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে দুধের সাথে জড়িত চিলার মেশিন, আপনার Cream Separator machine, দুধ দহন করার মেশিন, তাছাড়া পাস্তুরাইজেশন মেশিন, তাছাড়া আছে আপনার বয়লার মেশিন, দুধ জাল দেওয়ার মেশিন। যে কোনো ধরনের ডেইরি প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো এই ইউসুফ ভাই এদিকে আসেন, আপনার যে চিলার মেশিন নিয়েছেন, তো আমাদের এটা দেখি কেমন লাগতেছে বলেন।
জি, আমি অন্য জায়গা থেকে সিলার মেশিন নিছি, কিন্তু আল্লাহর রহমতে সেই তুলনায় আপনাদেরটা কাজ অনেক ভালো। আমি নিজের চোখে দেখলাম যেভাবে তৈরি করতেছেন, অনেক হেভি আপনাদেরটা।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ ইউসুফ ভাই দোয়া করবেন আপনি আমাদের জন্য। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সততার সাথে এবং আনন্দের সাথে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করতেছি। আপনারা যারা এই ডেইরি প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। তো ইউসুফ ভাই, আমাদের এখানে আসতে তো সমস্যা হয় নাই?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই।
যাই হোক, আপনারাও নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ইউসুফ ভাই, ধন্যবাদ আমার সকল দর্শকদেরকে।
আসসালামু আলাইকুম।